কি আপনি আমার মায়ের নাম্বার চেয়েছিলেন না না চা খুশি বলেন ভিডিও দেখান যা ইচ্ছা করেন হ্যালো আন্টি আসসালামু আলাইকুম আপনি কে এটা তো আয়শার নাম্বার ওর কিছু হয়নি তো আরে না না আন্টি ওর কিছু হয় নাই আন্টি আয়সার ব্যাপারে আপনি কিছু কথা বলার জন্য কল দিলেন হ্যাঁ বলো আন্টি আপনার মেয়ে আপনার মেয়ে তো অসাধারণ একজন মানুষ আমি ওর ক্যাম্পাসেরই ফ্রেন্ড ক্যাম্পাসের শক্তি চাই ওকে অনেক ভালোবাসি ক্যাম্পাসে ওর মতো আরেকটা মেয়েও নেই তার মা না যেন কত ভালো মানুষ হুম তাই ওকে বললাম আপনার সাথে একটু কথা বলার সুযোগ করে দিতে ও মা তাই নাকি থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ সুন্দর করে কথা বলো শোনো তুমি আসার সাথে আমাদের বাসায় আসবে কিন্তু তোমার কিন্তু দাওয়াত রইলো ঠিক আছে হ্যাঁ হ্যাঁ মা ছেলেটা কি দেখতে কি অনেক সুন্দর হ্যাংসাম নাকি খুব কি মা তুমি আবার কি শুরু করলা আরে বল না দূর মা আমি এত কিছু বলতে পারবো না আমার বাসা আসতে সন্ধ্যা হবে বাই আপনি আমার মাকে কিছু বললেন না কেন সে তো আমি এমনিও বলতাম না তুই তো লিটারেলি কান্না করছিলে আমি তো নিজেও বুঝতে পারিনি তুমি এতটা ভয় পেয়ে যাবে এদিকে তাকাও এদিকে তাকাও তুমি তো জানো তুমি ভুল না রাইট বলো রাইট অর রং রাইট তো তুমি নিজে যখন জানো তুমি রাইট তোমায় যে যতই ব্ল্যাকমেইল করুক কেন দুনিয়ার কাউকে তোমার ভয় করার প্রয়োজন নেই কি বুঝছো

আপনারা চলে এসছে অনেক ঝামেলার মধ্যে আছি আপনাদের জন্য অপেক্ষা ছিলাম কেক কি চা পেতে না চা কি ইউ স্যার খাবেন না কিন্তু কি বিরিানি پکলে ওই কয়দিন আগে যে নিউজ করে নিয়ে গেলেন ওই কোথাও তো দেখলাম না আমরা শুধু বিরিয়ানিতে মশলা খাই স্যার বিইউজার জন্য সেটা নিউজ দেন তাই যারা সুতো দেখতে চায় না কিংবা জানতে চায় না তাদের পর্যন্ত আমাদের নিউজটা ঠিক পৌঁছায় না স্যার

স্যারে একটা করে একটা মার্ডার হয়ে যাচ্ছে আপনাদের ইনভেস্টিগেশনের ডিটেলস আমাদের জন্য জানতে চাই আসলে কেসটা খুব কনফিডেন্স পাবলিকটি বলাটা খুব ডিপিকেয়া তারপরে আপনারা তো নাচুর বন্ধ আপনাদের না বললে তো নয় আসলে যে মার্ডার হয়েছে সে জেল পলাতে বাসার এই কেসের সাথে তার অনেক ধরনের যোগসূত্র থাকতে পারে আর আগে যে মার্ডারটা হয়েছে সেই মার্ডারের সাথে এই মার্ডারে কোথাও না কোথাও মিল আছে আমরা খুনির খুব কাছাকাছি চলে এসেছি কিছু পাজেল মিলাতে পারলেই আমরা এই মার্ডারের মটিভটা জেনে যাব কিন্তু সেটা আর কতদিন পর সিভিলিয়ানসদের সেফটি কে দেবে নো মোর আমাকে কাজ করতে দিন প্লিজ ক্রিমিনাল থেকে পালিয়ে গেলে তাদের কিছুই করার থাকে না সেই ক্রিমিনাল খুন হলে তারা খুনিকে খুঁজতে পারে না নিজেদের আমাদের তবে হতে সে আপনার আশেপাশেই আছে চায়ের দোকানে শপিং মলে রাস্তার পাশে কিংবা আপনার সামনে তাই সাবধান থাকুন সতর্ক থাকুন দেখতে থাকুন জনতা নিউজ ক্যামেরাম্যান সুমিতের সাথে ইব্রাহিম হোসেন জনতা নিউজ ঢাকা